আসসালামু আলাইকুম। পানি লাগবে ভাই পানি, পানি লাগবে ভাই পানি। আমাদের দেশে এখন কাউকে পানি বিতরণ করাও একটা অপরাধমূলক কাজ। কি ভুল ছিল আমার এই মুগ্ধ ভাইয়ের? উনি শুধু সাধারণ মানুষকে পানি বিতরণ করে যাচ্ছেন। এই অপরাধে ওনার জীবনটাই দিতে হয়েছে। মহান আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক এবং ওনার মা, বাবা, ভাই, বোন সবাইকে ধৈর্য শক্তি দিন। তাছাড়া আমাদের আর বলবার মতো কিছু নেই। আমি উনার না কেউ হই, না রক্তের কোনো সম্পর্ক আছে, তারপরও আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে ওনার কষ্টে। ওনার কোনোই অপরাধ ছিল না, শুধু উনি তৃষ্ণার্ত মানুষদেরকে পানি বিতরণ করে গেছেন, আরই কোনোই দোষ ছিল না ওনার। এই দোষের কারণে ওনার জীবনটা দিতে হয়েছে। এবং আবু সাইদ ভাইয়েরও কোনো অপরাধ ছিল না, উনি শুধু ওনার অধিকারটুকু চেয়েছেন। অধিকার চাইতে গিয়েই হয়ে গেলেন শহীদ। তো আমরা আপনাদেরকে সবাইকে স্যালুট জানাই। আমরা কখনোই আপনাদের এই ত্যাগের কথা ভুলতে পারবো না, কারণ আপনারা হচ্ছেন আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র। আমরা কখনোই আপনাদের এই ত্যাগের কথা ভুলতে পারবো না। এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। কখনোই এইসব ভোলা যাবে না। জানি না যেই মায়ের বুক খালি হয়েছে সেই মায়ের কি অবস্থা, এবং যে ভাই বোনের বুক খালি হয়েছে সেই বোনের অবস্থা। তো আমরা যদি বাঙালি হয়ে জন্ম না নিতাম তাহলে আমরা বুঝতে পারতাম না উচিত কথা বলাও কত বড় একটা অপরাধ এবং তৃষ্ণার্ত কাউকে পানি দেওয়া কত বড় যে অপরাধ। তো আশা করি আমাদের এই দেশ আগের মতোই আবার হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের যে বোন এবং ভাইরা চলে গেছেন তারা তো আর কখনোই ফিরে আসবে না।
তো আমার পক্ষ থেকে আমার শহীদ ভাইদের আত্মা মাগফিরাতের কামনা করি এবং যে ভাই এবং বোনরা আমাদের জন্য লড়তেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে স্যালুট। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম।